সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার 6-এ তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রী কম্পালসারি বাংলা বা LCC 2 পেপারটি রয়েছে। এই পেপার থেকে আমি সাজেশান দিয়েছি, সেই সাজেশান অনুসারে তোমাদের বেশিরভাগ বড় প্রশ্নের উত্তর দিয়েছি। আজকে তোমাদেরকে গুরুত্বপূর্ণ একটা টীকা দিচ্ছি 5 নম্বরে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের LCC 2-তে মডিউল 3-তে যে গল্পগুলো রয়েছে সেখানে টোবাটেক সিং নামক একটি গল্প রয়েছে। এই গল্প থেকে তোমাদের পরীক্ষায় এসেছিল 2021 সালে 5 নম্বরের একটি টীকা, টোবাটেক সিংয়ের সীমান্ত। এই উত্তরটা তোমাদেরকে আজকে ভিডিওতে আমি দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রশ্নটা ঘুরিয়ে নানারকমভাবে আসতে পারে। টোবাটেক সিং কে ছিল, বা টোবাটেক সিং কোন জায়গার নাম টোবাটেক সিং রাখা হয়েছিল, বা টোবাটেক সিং গল্পের নামকরণের কারণ কী, বা টোবাটেক সিং কে ছিল বা কী ছিল, বা তার এরূপ নামকরণ কেন করা হয়েছে। প্রকৃতপক্ষে একটা জায়গার নাম ছিল টোবাটেক সিং এবং একটা চরিত্রে, একটা গল্পের যে প্রধান চরিত্র বিষান সিং, তার নাম বদলে ওই জায়গার নাম অনুসারে তার নামটা রাখা হয়েছিল টোবাটেক সিং। তাই প্রশ্নটা পরীক্ষাতে আসতে পারে, টোবাটেক সিং কে ছিল, এটাও থাকতে পারে, বা কী ছিল, দুটোই থাকতে পারে। এবং এই জায়গার নাম কেন টোবাটেক সিং হলো, কিংবা কার নাম বদলে টোবাটেক সিং রাখা হয়েছিল বা কেন রাখা হয়েছিল, প্রশ্নটা নানা রকমভাবে ঘুরিয়ে আসতে পারে। আমি তোমাদেরকে যে প্রশ্ন একটা দিয়েছি টোবাটেক সিং গল্প থেকে, যে বড় প্রশ্নটা দিয়েছি সেটা তোমরা ভালো করে পড়বে, সেখানেই তোমরা উত্তরটা বুঝতে পারবে। সেটা তো রয়েইছে, এছাড়া তার সঙ্গেই 5 নম্বরের প্রশ্নটা দিয়ে দিলাম একদম সহজ সরল ভাষায়। তোমরা আশা করি তোমাদের মুখস্থ করতে খুব সুবিধা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।